স্পেশাল কিছু রান্না করলে সবারই ভালো লাগে। তো আজকে আপনাদের সাথেও সেটা শেয়ার করছি। সকাল বিকাল বা বাচ্চাদের টিফিনে কিন্তু চট জলদি করে এই মজার পরোটাটা কীভাবে তৈরি করেছি সেই সহজ সিম্পল রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? বরাবর মতো নতুন আরেকটি রেসিপি শেয়ার করছি। আশা করছি এবার রেসিপিটি ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। প্রতিনিয়ত রুটি পরোটা আমরা বানিয়েই থাকি, তো আজকে আপনাদের সাথে একটু অন্যরকম একটি পরোটা রেসিপি শেয়ার করছি। আর এটা খেতেও অসম্ভব মজা। আপনি চাইলে 3-4 ঘন্টা অনায়াসে রেখে দিতে পারেন, একদম সফট থাকবে আর অনেকটা লেয়ারযুক্ত থাকবে। তো প্রথমে আমি এখানে একটি বাটিতে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ আটা। তো এখানে আমি আটা ব্যবহার করছি, চাইলে কিন্তু ময়দা ব্যবহার করতে পারেন। তো আটা তো আমাদের ঘরে সবসময় থাকে, তো আমি আটা দিয়ে পরোটাটা তৈরি করব। স্বাদ মতো লবণ নিয়ে নিচ্ছি, দিয়ে দিব 2 চা চামচ পরিমাণ তেল, রান্না করা যে তেল থাকে সেটা দিয়েছি। তো হাত দিয়ে কিছুক্ষণ এভাবে মিক্স করে নিতে হবে, তেলটা যেন ভালো করে মিশে যায়। তো কিছুক্ষণ এভাবে তেল আর লবণটা ভালো করে আটার সাথে আমি মিশিয়ে নিচ্ছি। এরপর আমি হালকা গরম পানি নিব। গরম পানিটা এরকম নিতে হবে যেন হাত দিয়ে সহ্য করার মতো হয়, এই ধরনের মানে এতটুকুই গরম নিলেই চলবে। তো হাত দিয়ে আমি ভালো করে এই করে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। এরপর আমি এটাকে রেস্টে রেখে দিব 5 থেকে 10 মিনিটের জন্য। এরপর আমি আরেকটি পাত্রে নিয়ে নিচ্ছি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা কুচি। তারপর আমি এখানে লবণ দিয়ে, সামান্য একটু লবণ দিয়ে হাত দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি, যেন পেঁয়াজটা একটু নরম হয়ে যায়, সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 2টি ডিম। 2টি ডিম দিয়ে ভালো করে ডিমটাকে ফেটে নিতে হবে। তো আপনারা কিন্তু একটা ডিম দিয়ে করতে পারবেন। তো এখানে আমি প্রায় 5টা কি 6টা পরোটা বানানো যাবে 2টি ডিম দিয়ে। তো ভালো করে ডিমটাকে আমি ফেটে নিতে হবে যেন সব কিছু একসাথে ভালো করে মিক্স হয়ে যায়। এরপর আমি এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। তো যে ডোটা তৈরি করেছি তার জন্য আমি এখানে ছোট ছোট করে লিচি কেটে নিচ্ছি। এখানে আমি 4টি পরোটা তৈরি করব। তো এখন আমি এটাকে রুটি বেলে নিচ্ছি। নর্মাল যে রুটি আমরা পরোটার জন্য তৈরি করি প্রথমেই সেভাবে আমি রুটিটা তৈরি করে নিচ্ছি। এতে আমি এটাকে বেলে নিব। তো আপনারা চাইলে কিন্তু এটাকে কিছুক্ষণ বেশি রেস্টে রাখলে দেখা যাবে রুটিটা আরও বেশি সফট হবে। তো রুটি বেলে এরপর আমি একটু তেল দিয়ে দিচ্ছি, উপর দিয়ে আরও একটু আটা ছিটিয়ে দিচ্ছি, এতে করে লেয়ারগুলো সুন্দর হবে। তো নর্মাল যে ভাঁজ থাকে আমি সেই ভাঁজটাই দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে অন্যরকম যে কোনো ভাঁজ দিতে পারেন বা বিভিন্ন ধরনের পরোটা যে থাকে সেগুলো ভাঁজও দিতে পারেন। তো আমি নর্মাল যে সাইজের পরোটা হয় সেভাবে ভাঁজ নিয়েছি। এরপর আমি এখন রুটিটা বেলে নিচ্ছি পরোটাটাকে। তো এইভাবে কিন্তু একবার হলে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয় আর বাচ্চারা কিন্তু এটা খুব পছন্দ করে। চাইলে কিন্তু আপনি টিফিনে দিতে পারেন। তো পরোটাটা আমি ভালো করে বেলে এখন আমি যে ডিমটা তৈরি করে রেখেছিলাম মিক্সটা, সেটার উপরে এভাবে করে লেয়ার দিয়ে দিতে হবে। তো ভালো করে দুই সাইডে আমি এভাবে ডিমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এখন প্যানে আমি তেল গরম করে এর মধ্যে দিয়ে দিব।
তো নর্মাল পরোটা তো সবসময় খাওয়া হয়, চাইলে কিন্তু এইভাবে বাসায় মাঝে মধ্যে কিন্তু পরোটা তৈরি করে দিতে পারেন, বাচ্চারা খুব পছন্দ করবে, ছোটো বড় সবাই খুব ভালো লাগবে। আর এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন, আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। এরকম অনেক অসংখ্য সহজ সহজ মজার রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে কিন্তু দেখে নিতে পারেন। দেখুন দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, আর এটা কিন্তু অনেকটাই সফট হবে, তো অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আর দেখুন কতটা ফুলকো ফুলকো হয়েছে, দেখলেই কিন্তু <laughs> লোভ লাগছে অনেকটা। তো এরকম মজার মজার রেসিপি দেখতে হলে অবশ্যই আমার চ্যানেল ফলো দিয়ে রাখতে হবে। দেখুন মাশাআল্লাহ আমার পরোটাগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। এ তো আমি একটি দেখিয়ে দিচ্ছি আপনাদের ভিতরের লেয়ারটা কত সুন্দর হয়েছে আর কতটা সফট হয়েছে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আমার চ্যানেল এবং পেজে দুইটাই কিন্তু ফলো দিয়ে রাখতে পারেন এরকম মজার মজার রেসিপি দেখতে হলে। দেখুন কতটা সফট হয়েছে। এই তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।